তিনটা বাচ্চা দেখাবো বেটা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। তার মধ্যে প্রথমে এক নম্বর বাচ্চাটা থাকবে মন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি। অসাধারণ চেহারা, অসাধারণ ব্যান্ড বেটা, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি। মানে এর মানে জাত পার্সেন্টের কথা কি বলবো, এর চাইতে পার্সেন্ট বাংলাদেশ আছে কিনা আমি বলতে পারবো না। এই হচ্ছে ব্যাপার।
সর্বোচ্চ জাতমানের বাচ্চা দেখাবেন।
সর্বোচ্চ জাতমানের বাচ্চা দেখাবো এবং সেই সাথে প্রাইসটাও থাকবে একেবারে সীমিত প্রাইসে বেটা। তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি লট ধরে যদি এক প্যাকেজ যদি নেয়, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এমন প্যাকেজে দিব, মানে দর্শক ভাই দেখলে যেন রাজি খুশি থাকে, উনি পুষি যেন লালন পালন করে যেন আরাম পায়, হচ্ছে ব্যাপার। মেন কথা হচ্ছে কাস্টমার যেন সন্তুষ্ট থাকে। পার পিস বাচ্চা পঁচানব্বই হাজার টাকা করে থাকবে।
আচ্ছা আচ্ছা,
যদি তিনটাই যদি হলস্টাইন ফ্রিজিয়ান যে বাচ্চা তিনটা দেখাচ্ছে, এই তিনটা বাচ্চা যদি এক প্যাকেজে যদি কোনো দর্শক ভাই যদি নেয়, মাত্র পঁচানব্বই হাজার টাকা করে থাকবে বেটা আজকে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, সেই সাথে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আছে। যদি কোনো দর্শক ভাই বাংলাদেশি এবং প্রবাসী ভাই যদি বাসায় যদি সরাসরি খামারে যদি না আসতে পারে, ইনশাল্লাহ নিজ দায়িত্ব গরু পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই বেটা।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ বেটা, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
মাশাআল্লাহ, এসে তো দেখতে পাচ্ছি খুবই হাই পার্সেন্টের গরু আজকে।
হ্যাঁ, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি ছাড়া বাচ্চা আমি সংগ্রহ করি না এবং কখনো কালেকশনই করবো না, এই হচ্ছে ব্যাপার। যা কালেকশন দেখবে যেটাই থাকবে সেটা হাই পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা থাকা লাগবে। আজকে যে তিনটা দর্শক ভাইকে গরু দেখাবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে। যদি কোনো বাংলাদেশি অথবা প্রবাসী ভাই যদি না আসতে পারেন, ইনশাল্লাহ নিজ দায়িত্ব বাসায় পোছা দিয়ে সার টাকা নিয়ে আসবে, কোনো সমস্যা নাই।
হুম হুম
কারণ জিনিস এক নাম্বার, বাসায় এলে যাতে কোনো সমস্যা নাই। জিনিস দেখে টাকা দিয়ে দিবি, কোনো সমস্যা নাই। জিনিস কাক কয় দর্শক ভাইকে আজকে তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা তোমার ক্যামেরা দিয়ে দেখা দাও বেটা।
তো চলো আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন। কি জাতের গরু এটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা,
আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন তো মাশাআল্লাহ খুবই দারুণ।
একেবারে মনে করো যে দারুণ, মানে কি মনে হচ্ছে যে চোখ জোড়ানো কালেকশন, দেখতেই মন যাচ্ছে বেটা গুরুত্ব তাকালে। হ্যাঁ, চোখ জোড়ানো বাচ্চা। আরে দেখো আজকে দর্শক ভাইকে দেখাও মন্ডি কাক কয়, মাথাটা কি তাই দেখো। হুম, এ দেখো মাথাটা একেবারে ছোট, মানে পিওর মুন্ডি যদি না হয় তাহলে একশো টাকাও দাম নেবো না দর্শক ভাইকে থেকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, মাথাটা দেখতে মন যাচ্ছে একেবারে অসাধারণ মাথাটা, এত চেহারা রে দেখো, গলায় এক চুল পরিমাণ ঝুল নাই। হ্যাঁ, নাভি কম্বল কোনো কিছুই নাই, শরীরে চাম চোষা মনে করো যে রসুনের চোষা চাই তো বেশি পাতলা বেটা।
হুম হুম
এ দেখো আমি দেখাচ্ছি, ঠিক আছে, এ দেখো, হ্যাঁ হ্যাঁ, মানে এত পাতলা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়সটা আনুমানিক বারো মাস প্লাস হবে বেটা।
বারো মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, বারো মাস প্লাস, এবং বাচ্চা হচ্ছে ডবল বডির বাচ্চা বেটা। হ্যাঁ, বাচ্চা ডবল বডির বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
একেবারে মনে করো যে এক থবলা নেবেন।
মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশ থেকে যদি আগে একটু দেখাই দর্শক, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ, দুই পারে একই রকম কালার প্রিন্ট আছে,
হ্যাঁ, দুই পাশে প্রিন্ট একই রকম প্রিন্ট বেটা, একই রকম, একবারে হান্ড্রেড মন্ডি।
একদম হান্ড্রেড মুন্ডি।
মানে মানে চেহারা বর্ণনা আমি আর দেবো না, দর্শক ভাইকে আজকে দেখবে যে না আলমগীর ভাই গরু কি দেখাইছে, প্রথম থেকে শেষ পর্যন্ত একটা ব্যান্ড ছাড়া বিক্রি করেনি। একটা কাস্টমার যাতে দুই চারটা বাচ্চা নিয়ে নতুন খামার করতে লাগলে যেন উনি রাজি খুশি থাকে, এই গরু থেকে যেন ওনার মন ভরে যায়, ওনার বাড়ি ভরে যায়।
আচ্ছা আচ্ছা,
তো উনি টাকা দিয়ে নেবে, আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, উনিও কিন্তু টাকা দিয়ে নেবে, টাকার ব্যথা আছে। তো সেই টাকা দিয়ে জিনিস কিনে যদি জিনিস যদি মনের মতন যদি না হয় তাহলে ওই জিনিস পোষা না পোষা একই কথা হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার।
দামটা কেমন নির্ধারণ করেছেন?
দাম থাকবে বেটা, যদি এই তিনটা বাচ্চা দেখাবো এই কোয়ালিটির বাচ্চা, তিনটা বাচ্চা দর্শক ভাই যদি এক প্যাকেজে যদি নেয় পার পিস মাত্র পঁচানব্বই হাজার টাকা করে থাকবে বেটা।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা লট।
যা হ্যাঁ হ্যাঁ যা কখনোই মনে করে যে এরকম মানে সীমিত প্রাইসে কখনোই বিক্রি করা সম্ভব না।
এই লটে তিনটা বাচ্চা দেখাবেন।
আমি এক জায়গা থেকে নিছি তিনটা বাচ্চা, আমি কম দিয়ে কিনেছি, যে দর্শক ভাইকে দিয়ে দেবো সে দর্শক ভাই যেন রাজি খুশি থাকে, ওনার মাধ্যম দিয়ে যেন আরো দুই চার পাঁচ দশটা বাচ্চা বিক্রি করতে পারি।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখাও।
কাকা, এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
Pure Holstein Friesian.
হ্যাঁ, বাচ্চা কাকা দেখো, বিগ বাচ্চা বেটা,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা চেনার উপায় কি কাকা?
একবারে শরীরের উপরে যে পশমটা সাদা ধবধবে হয়ে গেছে, দেখো পশমের ভিতরে যদি হাত দিই তাহলে সম্পূর্ণ কিছু গোলাপি কালার হয়ে গেছে বেটা।
হুম হুম
হ্যাঁ, এবং এ দেখো মাথাটা দেখো, হ্যাঁ একবারে দেখো কত ছোট মাথা, এর চাইতে আর ছোট মাথা বকনা হয় আছে নাকি আমি জানিনি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এ দেখো কান ভরা পশম দেখেছো, এবং এ দেখো গলায় এক চুল পরিমাণ মনে করো যে ঝুল কম্বল কোনো কিছু নাই, নাভি কম্বল কোনো কিছু থাকবে না।
হুম হুম
ডবল হাড়ের বাচ্চা, বিগ বাচ্চা বেটা। এসব বাচ্চা আল্লাহর রহমতে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাভী হতে হবে বেটা।
বয়সটা কেমন কাকা এটার?
বয়সটা সেম বয়স বেটা, বারো মাস প্লাস হবে বেটা।
বারো মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, বারো মাস প্লাস বয়স আছে বেটা।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই,
তলা মানে কাক কয় বেটা, একবারে গোলাপি কালার চারটা নিপুলে দেখো।
দেখতে পাচ্ছেন এক থোকনা ওলান এখনই, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান, এবং মাজাটাও বেশ ভারী মাজা। এই পার্ট থেকে যদি একটু দেখাই, এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক একেবারেই সাদা, খুবই দারুণ একটি এক্সেপশনাল গরু।
হ্যাঁ, আর খাবা দেখো বেটা, এ দেখো মানে এক নম্বর ফ্রিজিয়ান বাচ্চা ছাড়া এত জোরে খাবার মতন গরু এসে নাই বেটা, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
মানে অসাধারণ ব্যান্ড বাচ্চা, বুঝলে? পায়ের গিরি দেখো বাঁশের চাইতেও বেশি মোটা, এবং সম্পূর্ণ কিছু গোলাপি কালার, খুর থেকে শুরু করে সব কিছু গোলাপি কালার বেটা। হ্যাঁ, পিছনকার পাও দেখো মনে হচ্ছে বাঁশের চাইতেও বেশি মোটা, এত মনে করো যে অসাধারণ পার্সেন্ট আসছে। আর দেখো চামচ, হ্যাঁ দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা।
দামটা রাখছেন পঁচানব্বই হাজার।
তিনটা যদি কোনো দর্শক ভাই এক প্যাকেজে লট ধরে যদি নেয়।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নেয় তাহলে দামের ভিন্নতা আসবে, দাম বাড়তে হবে বেটা, হচ্ছে ব্যাপার।
তো চলেন আমরা তিন নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখাও।
কাকা, এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মানে অসাধারণ বাচ্চা বেটা।
আচ্ছা।
দর্শক ভাইকে দেখা, মানে একটা চাইতে আরেকটা ভালো, আরেকটা চাইতে আরেকটা ভালো, মানে ভালো শেষ নাই। শরীরের উপরে যে প্রিন্টটা দেখছাও মানে অসাধারণ বেটা, এটা সম্পূর্ণ ব্যান্ডের বাচ্চা ছাড়া কখনোই এরকম প্রিন্ট আসা সম্ভব না।
হুম হুম।
ওই দেশি গরুর মনে করো যে ওই যে বুর্রা কালার প্রিন্ট, ওইসব প্রিন্টের কাজ বাদেনি।
আচ্ছা আচ্ছা।
যেরকম প্রিন্ট থাকতে হবে সেরকম উলান উলান নেপুল গোলাপি কালার থাকা লাগবে, মাথাটা থাকা লাগবে ছোট, কান ভরা পশম থাকা লাগবে, এবং দেখো চাম চুচার রসুনের চুচার মতো পাতলা হওয়া লাগবে। ঠ্যাঙের দেখো পায়ের নিচে যে খুর, খুর পর্যন্ত গোলাপি কালার হয়ে গেছে বেটা।
আচ্ছা আচ্ছা। বয়সটা কেমন কাকা এটার?
বয়সটা সেম বয়সে হবে বেটা, বারো মাস প্লাসই হবে বেটা।
বারো মাস প্লাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, বারো মাস প্লাস বয়স হবে।
এগুলো অল্প সময় লালন পালন করলে আশা করা যায় হিটে চলে আসবে।
এই মোটামুটি মাস দুই একের মধ্যে হেঁটে চলে আসবি, মাস দুয়েক পরেই, বুঝছো?
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
তলা মানে কাক কয়, এক থবলা পালান বেটা।
নিপলটাও খুবই দারুণ আছে, দেখতে পাচ্ছেন চারটা নিপল চার জায়গায়।
এবং চারটা নিপুল গোলাপি কালার আসতো বেটা।
হুম হুম।
হ্যাঁ, গোলাপি কালার থাকতে হবে। এবং তলা মনে হচ্ছে এখনই মনে হচ্ছে পনেরো লিটার দুধ হয় আছে।
আচ্ছা,
এটাকে একটা জাতি বাচ্চা ছাড়া কখনোই এরকম উলান পালান আসতে পারে না।
এই পাশ থেকে যদি একটু দেখাই কাকা।
হ্যাঁ বেটা দেখো,
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একবারে ওই দেখো ঘাস আমি বাইরে দিয়ে দিয়েছি বাসের সাথে বেটা, ওই একলাই খাবি আজ। যা এরকম কোনো লোক আজ পর্যন্ত দেখাতে পারেনি। গরু ঘাস খাবে মনে করে, ঘাস মনে করে বাইরে দিয়েছি দৌড়তে, ও একলা খাবে যতক্ষণ পর্যন্ত খায়, বুঝছো?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর দামটা কেমন নির্ধারণ করেছেন?
দামটা বললাম যে এক দুই তিন, এই তিনটা বাচ্চায় লট ধরে যদি কোনো দর্শক হয় যদি এক প্যাকেজে যদি নেয় মাত্র পঁচানব্বই হাজার টাকার দাম থাকবে বেটা পার পিস।
আচ্ছা আচ্ছা, পার পিস পঁচানব্বই হাজার টাকা করে।
হ্যাঁ, যা কখনো এক লাখ পনেরো দিয়ে অন্য জায়গা থেকে কিনতে পারবে না। আমি তোমার ভিডিওতেও বলে দিলাম যে সিঙ্গেলে যদি কাটি কাটি যদি, হ্যাঁ এই রেটটা যে রেটটা আজকে দিলাম এক লাখ পনেরো করে কোনো জায়গা থেকে কিনতে পারবে না দর্শক ভাই এই জাতের বাচ্চা।
তিনটারই বয়স বারো মাস প্লাস। হুম হুম। তো আজকের কালেকশনে এই তিনটা গরু ছিল।
হ্যাঁ, আজকে কালেকশনে এই তিনটা করেছিল, গত প্রোগ্রামে যা ছিল সব বিক্রি হয়ে গেছে। আজকে এই তিনটা বাচ্চা নিয়েছে, একবারে টপ কালেকশন, টপ বাচ্চা বেটা, বুঝেছ? দেখাও বাচ্চা।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইকে প্রত্যেকটা প্রতিবেদনে একটা কথাই বলি যে গরু কিনতে হলে জাত মান পার্সেন্ট দিয়ে কিনেন, কারণ কষ্টের টাকা। আমি যেখান থেকে কিনছি আমার টাকাও কিন্তু কষ্টের টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, এবং দর্শক ভাই যেখান থেকে কিনছে উনি কিন্তু কষ্টের টাকা দিয়ে কিনছে, পরিশ্রমের টাকা দিয়ে কিনছে।
হুম হুম।
তো এত পরিশ্রমের টাকা দিয়ে দেখা যাচ্ছে যে আপনি দশ টাকা কম খুঁজতে যায় সারি, আপনি ওই খারাপ পজিশনের বাচ্চা যদি বাসায় নিয়ে চলে যান তাহলে কখনোই বাচ্চা হেঁটে আসে না, দুধের বেলায় যায় সারি কম দুধ হয়। এগুলো থেকে বিরত থাকবেন। গরু যেখান থেকেই নেন, হলস্টাইন ফ্রিজিয়ান যে যে তিনটা বাচ্চা দেখাচ্ছি এরকম কোয়ালিটি বাচ্চা যদি নেন ইনশাল্লাহ এই তিনটা থেকে আপনার দশটা পোষা লাগবে না। এই তিনটা থেকে আপনার বাড়িতে তিন বছরের মধ্যে গরু খামারে আটবে না কো, ওই দশ বিশটা লাগে না।
আচ্ছা আচ্ছা।
জাতি গাভীর গাভীর বাচ্চা যদি নিতে পারে তাহলে মনে করেন তিনটা চারটা নিলে এনাফ, আর কোনো কিছু লাগে না, এই হচ্ছে ব্যাপার। কারণ হ্যাঁ, জাত গরু থেকে জাত ভাই হলস্টাইন ফ্রিজিয়ান এই বাচ্চা, এই যে তিনটা বাচ্চা, এই বাচ্চা থেকে মনে করা যায় এ বাচ্চা যখন গাভীতে পরিণত হবে, মনে করো যে মাস তিনেক কিংবা দুই একের মধ্যে হেঁটে চলে আসবে।
জাত গরু থেকে জাত গরুই বের হবে। হুম।
বাচ্চারা কিন্তু যখন বড় হয়ে যখন গাভীতে পরিণত হবে, দশ থেকে বারো মণ কিন্তু এর শরীরে কিন্তু মাংস লাগবে। পেটে থেকে যে বাচ্চাটা বের হবে সেটাও কিন্তু এই মার মতন হলস্টাইন ফ্রিজিয়ান ব্র্যান্ডের বাচ্চাই কিন্তু পড়তে হবে বেটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবং দুধের অঙ্ক আল্লাহ যদি মনে করে যে কপালে যদি দুধ যদি ভালো রাখে, তাহলে বাচ্চা জাত পার্সেন্ট দেখে বোঝা যাচ্ছে যে পঁচিশ তিরিশ প্লাস দুধের কোনো মান নাই বেটা।
আচ্ছা আচ্ছা।
তো এখনকার বাজারে গরুর খাদ্য যে দাম, সে সে খাদ্য অনুযায়ী ওই পাঁচ পাঁচ সাত লিটার দুধের দুধের গাভী পুষে তো লাভ নাই। এখনকার নিম্নে বিশ থেকে পঁচিশ প্লাস দুধ যদি একটা গাভী থেকে যদি কাস্টমার সংগ্রহ করতে পারে, তাহলে মনে করো যে খামারটা টিকে থাকবে হচ্ছে ব্যাপার। তো প্রথম কথা, হ্যাঁ প্রথম কথা এবং শেষ কথা একটা কথাই বলবো, গরু কিনলে এরকম জাত মান, হাত পা মোটা, শরীরের প্রিন্ট, ঠোঁট মুখ মাথা ছোট, হ্যাঁ ওলান পালান, নিপল চারটা ঠিক আছে কিনা সমস্ত দেখে শুনে তারপর আপনি টাকা দিয়ে কিনবেন, কোনো সমস্যা নেই।
তো দর্শকদের হুম হুম। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হচ্ছে zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি। এই number contact number, imo WhatsApp দুইটাই আছে। বাংলাদেশি এবং প্রবাসী ভাই দূর দূরান্ত থেকে যে ভিডিওটি দেখছেন, ইনশাল্লাহ পছন্দ যদি আপনার হয় ইনশাল্লাহ ফোন দিলে আমি যে কোনো টাইম ওনার সাথে কথা বলি, ওনার বাসায় গরু পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।